প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তা হলো আঙ্গুর গাছ। এই যে দেখুন, আঙ্গুর গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন এই অবস্থাতে গাছের শক্তি যোগান দেওয়ার জন্য উদ্বৃত্ত বাড়তি খাবার কিভাবে দিতে হবে। তো গোটা আঙ্গুরের ক্ষেতটি এই যে যারা শ্রমিক রয়েছে তাদেরকে দিয়ে আমি যেটা কোদাল বলা হয় আঞ্চলিক ভাষা, এই কোদাল দিয়ে মাটি কোবাই নিয়েছি। এবং কোবানোর পরে এই যে গাছের চারিদিক দিয়ে যেভাবে দেখুন ঘুরে ঘুরে জায়গাটা একটু বেঁধে নিচ্ছে, যাতে গাছের গোড়াটা একটু একটু নিচু থাকে, যে নিচু জায়গাটিতে উদ্বৃত্ত খাবার। এই যে দেখুন যে আমাদের এলাকাতে যে জৈব সার, গরুর গোবর, সেই গরুর গোবরটি একটি নির্দিষ্ট জায়গাতে কয়েক মাস রেখে দেওয়ার পরে সেটা যে জৈব সারে পরিণত হয়, এইটা এই যে বস্তাতে করে আমি নিয়ে এসে শ্রমিক দিয়ে আমি এই যে গাছের গোড়াতে যে জায়গাটা বললাম, যে চারিদিকে একটু বেঁধে নিয়ে নিচু জায়গাতে এই বলা যায় যে 10 কেজি, 10 কেজি করে, 8 থেকে 10 কেজি করে এই জৈব সার একটি গাছ প্রতি দিচ্ছি। আর এটা করার উদ্দেশ্য হলো যে চারিদিকে একটু উঁচা করে জায়গাটা একটু নিচু করা রাখার উদ্দেশ্য হলো যে জৈব সারটি এই জায়গাতে দিয়ে আবার একটু পানি যখন দেব তখন এই সারের যে অ্যাকশানটা সেটা যাতে বাইরে চলে না যায়, বাইরে চলে না যায়, পুরো খাবারটা যাতে গাছের নির্দিষ্ট জায়গাতে কাছে থাকে। এখানে দাও, এখানে দাও। এই যে দেখুন যে কিভাবে এই গাছের গোড়াতে দেওয়া হচ্ছে। দাও, হ্যাঁ। এখন চারিদিকে কিন্তু উঁচা রয়েছে, এটা একটু যে নিচু, সেই নিচু জায়গাতে দেওয়া হলো। এখন করব কি, এখন করব হলো এই যে কোদাল দিয়ে যে মাটিটাকে একটু মিক্সার করে দিব। জৈব সারটি এই গাছের গোড়ার মাটির সঙ্গে সুন্দর করে কুবিয়ে মিক্সার করে দেব।
মিক্সার করে দেওয়ার পরে তারপরে পানি দেব। সেটা এখন সঙ্গে সঙ্গেও দিতে পারি, একদিন পরেও দিতে পারি, যাই হোক এরপরে পানি দিতে হবে। পানি দিলে পরে হবে কি, জৈব সারটিতে থেকে যে খাবার, যে শক্তি, সেই শক্তিটা এই গাছ সহজেই পানি দেওয়ার পরে নিতে পারবে এবং গাছের শক্তি আরও জোরে শক্তি যোগান দেবে এবং গাছ আরও শক্তিশালী হবে, কাণ্ডগোলা মোটা হবে এবং দ্রুত বৃদ্ধি হবে। এই গাছের এই অবস্থাতে, বাড়ন্ত গাছ অবস্থাতে এইভাবে জৈব সার দেওয়া উচিত। আপনারা এভাবে দিবেন। গোটা ক্ষেতটা, গোটা বাগানটা আপনারা প্রথমে এভাবে কুবিয়ে নেবেন। নেওয়ার পরে গাছের গোড়াটা একটু নিচু করে এভাবে দিয়ে দিবেন জৈব সারটি। দেখুন, এই যে আমি শুধু আঙ্গুর গাছ না, এসব আনার গাছেও দেব। শুধু আঙ্গুর গাছই না, এই যে দেখুন, এগুলো আসলে আমি বাসাতে খাওয়ার জন্য যে কিছু ভাগুয়া আনার, এই ভাগুয়া ইন্ডিয়ান অরিজিনাল যে বাজারে পাওয়া যায় বড় বড় আনার লাল রঙের, সেই ভাগুয়া আনারের জাত আমি নিয়ে এসে লাগিয়েছি। এই যে দেখুন, গাছগুলাতে লাগানোর পরে এখন মোটামুটি গাছ লেগে গেছে, অলরেডি শিকড় হয়ে গেছে। এই গাছগুলাকেও এভাবের মধ্যে দিয়ে একটু গাছের গোড়াতে একটু নিচু করে এই যে জৈব সার, এই জৈব সার এভাবে গাছের গোড়াতে দিয়ে দিলে পরে গাছগুলা খুব তাজা হয়ে যাবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। গাছের গোড়াতে একটু নিচু করে নিতে হবে, যাতে পানি দেওয়ার সময় পানিটা এই জায়গাতে পরিমাণে বেশি দেওয়া যায়।
ভিডিও নাকি মালটা
পানি দেওয়ার সময় যাতে পানি দিলে পানিটা পরিমাণে একটু চারিদিকে বেঁধে রাখলে পরে পানিটা কিনে অনেকটুকু এক্সট্রা পানি বেঁধে থাকে, যাতে খুব সহজেই রোদে শুকে না যায়। হ্যাঁ, এভাবে আপনারা শুধু আনার গাছ নয়, শুধু আঙ্গুর গাছ নয়, এই যে আমি কিছু ড্রাগন গাছ লাগিয়েছি। হ্যাঁ, বাড়ন্তি এবং ড্রাগন গাছ মোটামুটি উপরে,
গাছ
হ্যাঁ উপরে উঠেই গেছে ড্রাগন গাছ।
তো দেখুন ড্রাগন গাছের কিন্তু শিকড় উপরের দিকে আছে, হ্যাঁ কেটে যাবে দেখেন। হ্যাঁ, ড্রাগন গাছের গোড়ার কাছে যাওয়ার দরকার নেই, এভাবে একটু সাইজ করে নেবেন, নিলে পরে ভালো হবে, খাবারটা গাছের গোড়াতেই থাকবে। এইভাবে একটু সাইজ করে ঘের দিয়ে নিলে পারে জৈব সারটা গাছের গোড়াতে বেশি দিন থাকবে এবং গাছটি খাবারে সহজেই গ্রহণ করতে পারবে এবং শক্তিশালী হবে। দেখুন আমার আঙ্গুর গাছ মোটামুটি এখন জাংলা দেব আমি। অনেক কিছু গাছ ছোটই আছে, আবার কিছু গাছ বড় হয়ে গেছে, একটু খাটো বড় হয়ে গেছে কিছু গাছ, কিছু গাছ খাটো বড় হয়ে গেছে। দেখুন গোটা আঙ্গুরের বাগানটাই আমি কিন্তু শ্রমিক দিয়ে, লেবার দিয়ে কুবাই নিয়েছি। এই যে সাইডে দেখছেন অনেক জংলা, ঘাস, আগাছা, এমনই আগাছা কিন্তু গোটা বাগানে হয়ে গেছিল। কিন্তু এখন দেখুন আমি এখান থেকে ধরছি আমার গোটা বাগান আঙ্গুরের। দেখুন এভাবে কুবাই দিলে পরে, মাটিগুলো আলগা করে দিলে, আগাছা জন্মাতে না দিলে পরে বাগানটা ভালো থাকবে এবং আঙ্গুরের গাছগুলা খুবই জোরালো হবে। বর্ষাকালে কিন্তু এসব আগাছা খুব বেশি হয়ে থাকে, যখন বৃষ্টির পানি পায় তখন আগাছাগুলা খুব জোরে শক্তি পায় এবং গোটা বাগানের মাটি থেকে কিন্তু আগাছা থাকলে পারে সমস্ত মাটির শক্তিগুলো আগাছা খেয়ে নেয়, তখন এই গাছ দুর্বল হয়ে পড়ে। যার কারণে আমার এইসব আঙ্গুরের গাছগুলাও এভাবে একটু কিছুটা দুর্বলই বলা যায়। এই জন্যে আমি এই বাগান গোটা কুবিয়ে দিচ্ছি, এখন পরিষ্কার করে দিয়েছি। এখন গাছের মাচা করার জন্যে আমি এই যে সিমেন্টের পিলার পুঁতেছি, খুঁটি পুঁতেছি, যাতে টিকসই হয়। সিমেন্টের খুঁটিগুলো পুঁতেছি, এখন উপর দিয়ে তার দিয়ে দড়ি দিয়ে আমি জাংলা করে দেব।
দর্শক, আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা সহজেই আপনাদের বাগানে, বাড়ির আশেপাশে ছোটোখাটো বাগান অথবা কমার্শিয়াল বাণিজ্যিক বাগান, যে বাগানেই হোক, জৈব সার দেওয়া কীভাবে দিবেন এবং কিভাবে গাছকে পরিচর্যা করবেন, যত্ন করবেন, সেগুলা বুঝতে পারছেন। আমার চেয়েও আশা করি আপনারা বেশি জানেন, তারপরেও আমি একটু মনে হলো দিই, শেয়ার করি আমার মতামত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমেও আমি কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, কিছু কমেন্টের পরামর্শ আমারও কাজে লাগতে পারে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।